বর্তমানে আমি দাঁড়িয়ে আছি আমার তিলের জমিতে। তো অনেকেই প্রশ্ন করছিলেন যে দাদা তিল চাষ নিয়ে একটা ভিডিও করুন। তা বিগত দিন বৃষ্টির কারণে হয়তো ভিডিও দিতে পারিনি, কিন্তু এখন বর্তমানে মাটি একটু শুকিয়েছে, তো সে কারণে ভাবলাম তড়িঘড়ি আপনাদের জন্য ভিডিওটা একটু দেওয়া প্রয়োজন আছে। তো এখন আপনারা যাদের তিলের এরকম অবস্থা আমি দেখাচ্ছি, তারা কি করবেন, যাদের তিল এখনও ছোট আছে তারা কি করবেন, তো এ নিয়েই থাকছে আজকের ভিডিও। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন আপনারা, আপনাদের তিলের ফলন 100% আমি কথা দিচ্ছি 30 থেকে 40 কেজি হলেও বাড়বে আপনারা যদি শুধু এইটুকু ফলো করেন। তো চলুন আমরা ব্যাক ক্যামেরাতে দেখি এখন আপনারা কি কি পরিচর্যা করবেন। আমার তিলগুলোর অবস্থা দেখুন, সবে ফুল আসতে শুরু করেছে। এই দেখুন প্রত্যেকটা গাছে ফুল। তো আপনারা কি ধরনের তিল চাষ করেছেন তার উপরেই আপনাদের ফলনটা নির্ভর করবে। তো চলুন আমি আপনাদেরকে একটা তিল দেখাই, যে তিল দুই ধরনের হয়ে থাকে, একটা 8 শিরার তিল আর একটা 4 সেরার তিল। তো আমার এখানে যে তিলগুলো দেখছেন এগুলো সব 8 সেরার তিল কিন্তু। তো কেমন ভাবা সেটা আপনারা দেখবেন, 8 সেরা কি 4 সেরা সেটা আমার গাছে কয়েকটা ফল সেট হয়েছে, আমি আপনাদের দেখাই একটু ভালো করে। এই দেখুন এই তিলটাতে 8টা সেরা আছে, এই দেখুন আপনাদের ক্যামেরায় দেখা যায় কি জানি না, এই দেখুন 8টা সেরা আছে, মানে শিরাগুলো আছে 8টা, অর্থাৎ তিলের লাইন থাকবে এর ভিতরে 8টা, আর কোনো কোনো তিলে সেখানে 4টে লাইন থাকে। তো সেক্ষেত্রে তিলের ফলনের একটু হেরফের হতে পারে। তো এখন বর্তমানে তিলে কি কি করণীয় আপনাদের, এই দেখুন তিলের ডগগুলো এখন এই দেখুন হলুদ হয়ে আসছে। তো আমাদের এই ডগটাকে ভালো রাখতে হবে। এই দেখুন পোকাতে পাতা খেয়েছে, এই দেখুন হালকা হালকা দাগ পাতাতে। তো এগুলোই তিলের বিশেষ পরিচর্যা। তিল গাছে আর বিশেষ কোনো তেমন পরিচর্যা লাগে না। এই দেখুন পোকাতে কি পরিমাণে খেয়েছে, এই দেখুন পোকাতে পাতাটাকে জড়িয়ে ফেলেছে। তো এই রকম যাদের তিলের অবস্থা তারা কোনো কিছু করার দরকার নেই, যেহেতু বর্ষা হয়েছে সেচ দেওয়ার প্রয়োজন নেই। আপনারা যা সার খাবার দিয়ে দিয়েছেন আর বিশেষ কিছু দেওয়ার দরকার নেই। এখন আপনারা বাজারে যে কোনো ভালো একটা কীটনাশক, সেটা অ্যাম্পলিগো হতে পারে বা আদামার বারাজাইড হতে পারে। যদি অ্যাম্পলিগো নেন তাহলে প্রতি লিটার জলে 1 ml দিয়ে সন্ধেবেলা স্প্রে করুন। যদি বারাজাইড হয় তাহলে প্রতি লিটার জলে 1.5 ml দিয়ে সন্ধেবেলায় ভালো করে একবার স্প্রে করুন, সমস্ত রোগ কেটে যাবে।
দ্বিতীয় আসি ছত্রাকনাশকের কথায়। এই পর্যায়ে একটা ছত্রাকনাশক আপনাদের দিতেই হবে, তার কারণ ছত্রাকের সমস্যা দেখা যাচ্ছে কিছু কিছু গাছে। তো ছত্রাকনাশক হিসাবে আপনারা, আমি সব থেকে আপনাদের যেটা প্রেফার করব সেটা হচ্ছে আদামার কাস্টোডিয়া। প্রতি লিটার জলে 1 ml দিয়ে সকালে স্প্রে করুন আপনারা। কাস্টোডিয়া খুব ভালো একটা ছত্রাকনাশক, তো এটা দিয়ে আপনারা স্প্রে করুন। আর যখন এই পর্যায় পার হয়ে ফুলেতে থেকে সব সমস্ত তিলগুলো গুটিতে সেট হবে, তখন আপনারা কি করবেন, বাজারে যে বোরন 20% বোরন ও বাজারে যে অনুখাদ্যের জন্য আমি মোগোমিনকেই প্রেফার করব, আপনারা মোগোমিন দেবেন। তো মোগোমিন দিলে খুব ভালো একটা রেজাল্ট আপনারা পাবেন। তো এ দুটোকে মিক্সচার করে আর শেষে গিয়ে একটা যে কোনো কম দামি ছত্রাকনাশক, সেটা সাফ হতে পারে, স্প্রিন্ট হতে পারে, সেগুলো দিয়ে আপনারা একবার স্প্রে করে দেবেন, বাস। তিলের আর কোনো কাজ নেই। শেষ অবস্থাতে গিয়ে দেখবেন যে তিলগুলো একদম হলুদ হয়ে পেকেছে। আর তিল আপনি যদি হলুদ করে না পাকাতে পারেন তাহলে তিলের ফলন খুব একটা বেশি আশা করা যায় না। এবার আসি যাদের ছোট গাছ আছে। ছোট গাছ বলতে যাদের সবে সদ্য লাগিয়েছেন, 6 পাতা 8 পাতা করে হয়েছে, যারা শেষে তিল বুনেছেন তাদের তিলও হবে। কিন্তু এখন আপনারা কি করবেন, তারা যে কোনো একটা পিজিআর, যে কোনো পিজিআর, আমি প্রেফার করব অ্যাম্বিশান, প্রতি লিটার জলে 1 ml দেবেন এবং যে কোনো একটা যেগুলো লিকুইড ফার্টিলাইজার আসে 19 19 19, 20 20 20 এবং যে কোনো একটা অনুখাদ্য, তার সঙ্গে কোনো ভালো একটা কীটনাশক, এগুলো দিয়ে আপনারা স্প্রে করে দিন। তাহলে তিলের যে ডগায় একটা রোগ আসে, পাতাগুলো এক জায়গায় গুচ্ছ হয়ে যায়, সেই রোগটা হয়তো আর আসবে না। তো আপনারা বর্তমানে এই পরিচর্যাগুলো করুন। এখানে আমার যে তিলের জমি আছে এটা টোটালে 3 বিঘা তিল আছে। তিল খুব একটা ভালো চাষ, অযত্নে হয় এক কথায়। আমি জমিটা যদি আপনাদেরকে দেখাই আপনারা অবাক হয়ে যাবেন, এত পরিমাণে এই জমিটাতে আমার কুল গাছ ছিল, এখন বর্তমানে কাঁঠাল গাছ আছে। তো কাঁঠালের ভিতরেই আমি তিল বুনে দিয়েছি, আগাছাতে পরিপূর্ণ। তো তিলের জমিতে একটু যদি আগাছা থেকেও থাকে সেটাতে কোনো অসুবিধা হবে না, তার কারণ শেষের দিকে গিয়ে যখন ঝড় বাতাসের সমস্যা আসে তখন গোড়াতে যদি কিছু আগাছা থাকে তো তিল গাছটাকে শক্ত করে ধরে রাখে। এটা আমি বিগত দিনে দেখেছি। আপনাদের ভিন্ন মত হতে পারে, সেটা নিয়ে আমি তর্কে যাচ্ছি না। তো যাই হোক, আপনারা এই পরিচর্যাগুলো করুন, এখন আর কিছু করার দরকার নেই। এবং তিল চাষ সম্বন্ধে যদি আরও কিছু প্রশ্ন থাকে অতি অবশ্যই নিচে কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটি শেষ করব, লম্বা করব না, খুব তড়িঘড়ি ভিডিও করলাম। আপনারা সুস্থ থাকবেন ও ভালো থাকবেন।